হ্যালো গাইস, তো দেখো যে আমরা একটা যাচ্ছি, আজকে যাচ্ছি একটা নতুন ইনস্টিটিউটে শেখার জন্য, সরকারি সংস্থা একটা। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো যে আমি আর আমার বোন যাচ্ছি, আর সামনে থেকে আমার ফ্রেন্ডও আসবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো ভিডিওটা। যে বেরিয়ে পড়েছি আমরা বাড়ির থেকে, তো আমরা এখন রাস্তায় আছি, রোডে উঠবো, তো দেখতে থাকো ভিডিওটা অবশ্যই। আমাদের বাড়ির সামনে চেকপোস্টে ওঠার আগে যে রাস্তাটা, এখানে না বৃষ্টির দিন জল বাঁধে, তো এই বছর এটা বানানো হয়েছে যে বাঁধের মতো, যাতে জমির মানে জলটা যাতে রাস্তায় না উঠে আসে, না হলে না এখানে কোমর অব্দি জল হয়। তো বর্ষার দিনে নিশ্চয়ই তোমাদের দেখাবো। দেখো এটা এই বছরই করা হয়েছে, এখনও পুরোপুরি হয়নি, কিছুটা হয়েছে আর কিছুটা বাকি আছে। অনেকটা জায়গাতে দেওয়া হয়েছে, কিন্তু এখনও পুরোপুরি ভরা হয়নি, মানে কিছুটা হয়েছে কিছুটা বাকি আছে। এই যে রোডে উঠতেছি এখন আমরা, চলে আসছি রোডের সামনে। মোটামুটি বাড়ির থেকে চেকপোস্টে আসতে আমাদের 7 থেকে 8 মিনিট সময় লাগে, জোরে জোরে হাঁটলে, মানে হেঁটে আসলে, আর সাইকেল আসলে কমই লাগে। তো চলে আসছি রোডে, দেখতে থাকো। এই যেমন বান্ধবী আসতেছে, সবসময় লেট করে এই বান্ধবী আমার। তো যাই হোক, এবার টোটোতে উঠে পড়বো আমরা, দেখতে থাকো ভিডিওটা অবশ্যই। তুই কি সবসময় লেট, সবসময় লেট করে আসিস? তো আমরা টোটোতে উঠে পড়েছিলাম অ্যান্ড এরপরে যাচ্ছি আমরা কদমতলাতে। তো দেখো ইনস্টিটিউটের নাম হচ্ছে এটা, অ্যান্ড এর ভেতরতে ঢুকতে হয়, তো ওই ভেতরে ঢুকে ক্লাস হচ্ছিল।
তো এর এদিক দিয়ে ঢুকতে হয় অ্যান্ড ওই একদম শেষ মাথায় ছিল ক্লাসটা, এটা ছিল অফিস। তো এর ভিতরে ঢুকতে লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা। ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও প্লিজ। অ্যান্ড এই যে হট করে হাতটা দিয়ে দিল, এটা আমার বোনের হাত ছিল। তো যাই হোক, দেখতে থাকো। তো ক্লাসে অনেকেই ছিল, আমরা ছাড়াও অনেকেই ছিল। এত স্টুডেন্ট আসছিলো যে বসার জায়গা দিতে পারছিল না ওরা। তো আজ শেখাচ্ছিলো বিউটি সম্বন্ধে অনেক কিছু।
হয়ে গেছে ক্লাস করা, তো যার কারণে বেরিয়ে পড়েছি। তো এই যে এখন বাড়িতে যাচ্ছি। তো 2:30 থেকে 3:30 অবধি ক্লাস করিয়েছে আজকে, আর নেক্সট ডে থেকে বললো 2:30 থেকে 6:30 অবধি করাবে। তো এখন আমরা বাড়িতে যাচ্ছি। তো হয়ে এসেছে, তাড়াতাড়ি হয়ে গেল, ভালোই হয়েছে। এখন বাড়িতে যাচ্ছি, তো দেখতে থাকো।